দেহঘরটা আমি কেমন করে পরিপূর্ণ করব? মাটির গর্ত বিভিন্ন মাঙ্গলিক উপকরণ দিয়ে পরিপূর্ণ করে ভগবানের শ্রীচরণে স্থাপন করে দেওয়া হলো, কিন্তু আমার এই দেহঘরটা যে রয়েছে, এই দেহঘরটা পরিপূর্ণ করব কি দিয়ে? তারপরেই তো ভগবানের শ্রীচরণে স্থাপন করব। এই দেহঘরটা যদি পরিপূর্ণ করতে চাই আর ভগবানের শ্রীচরণে সমর্পণ করতে চাই, তাহলে এই দেহঘরটাকে পরিপূর্ণ করব কেমন করে? ভগবানের প্রতি অনুরাগ দিয়ে, প্রীতি ও ভালোবাসা দিয়ে, আর কি দিয়ে? আর প্রেম অশ্রু দিয়ে পরিপূর্ণ করে তারপরে ভগবানের শ্রীচরণে সমর্পণ করতে হবে। হরি বল। ভগবান যুগে যুগে অবতীর্ণ হন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
হরি বল হরি বল।
ভগবান যখনই পৃথিবীতে অবতীর্ণ হন, যখন ধর্মের গ্লানি হয়, যখন অধর্ম বেড়ে যায়, তখনই ভগবান পৃথিবীতে অবতীর্ণ হয়ে থাকেন। আর অবতীর্ণ হয়ে কি করেন? পাপীদের বিনাশ করেন এবং সাধুদের পরিত্রাণ করেন, আবার পুনরায় ধর্ম সংস্থাপন করেন। কিন্তু আমাদের এই কলিযুগে যে ভগবান অবতীর্ণ হয়ে এসেছেন, আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, এই কলিযুগে অবতীর্ণ হওয়ার আরো বিশেষ কারণ রয়েছে।
হ্যাঁ,
ভগবান যখন দ্বাপর যুগে লীলা করেছিলেন শ্রীমতী রাধারানীর সঙ্গে সে বৃন্দাবনে, ভগবানের তিনটি জিনিস জানা হয়নি সে দ্বাপর যুগে। সেই তিন মনোবাঞ্ছা পূর্ণ করার জন্যে এই কলিযুগে নবদ্বীপে ভগবান গৌরহরি অবতীর্ণ হয়েছেন। সেই তিন তিন মনোবাঞ্ছা কি? প্রথম মনোবাঞ্ছা হচ্ছে ভগবানের প্রতি শ্রীমতী রাধারানীর যে প্রেম, সে প্রেমের গভীরতা এবং তার মহিমা কেমন।
আর দ্বিতীয় কারণ হচ্ছে ভগবানের যে রূপ মাধুরী দর্শন করে শ্রীমতী রাধারানী উন্মাদিনী হয়েছিলেন, সেই রূপ মাধুরী কেমন, এই হচ্ছে দুই নম্বর কারণ। আর তিন নম্বর কারণ হচ্ছে কি, ভগবানের সেই রূপ মাধুরী আস্বাদন করে শ্রীমতী রাধারানী যে সুখ লাভ করেছিলেন, যে আনন্দ লাভ করেছিলেন, সে আনন্দ কেমন। এই তিনও বাঞ্ছা পূর্ণ করার তরে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু শচীমায়ের গর্ভে এই কলিযুগে অবতীর্ণ হয়েছিলেন নবদ্বীপ ধামে। তবে এই কলিযুগে শুধু প্রেম নাম বিলিয়ে দেওয়া আর Harinam Sankirtan স্বরূপ এই যোগধর্ম প্রবর্তন করা, এগুলো হচ্ছে ভগবানের বাহ্যিক কারণ। তাহলে ভগবান অবতীর্ণ হওয়ার আসল কারণ রয়েছে। শুধু ভক্তমণ্ডলী, আমরা প্রতি প্রত্যেকেই যখন পৃথিবীতে জন্মগ্রহণ করেছি তখন পাঁচটি ঋণ নিয়ে জন্মগ্রহণ করেছি। ঠিক ভগবানেরও একটা ঋণ রয়েছে, সেই দ্বাপরের। সেই ঋণটি হচ্ছে কি? গোপী প্রেম ঋণ। সেই শ্রীমতী রাধারানীর প্রেম ঋণ শোধ করার জন্যে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রাধাকৃষ্ণের মিলিত তনু হয়ে এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। এটাই হচ্ছে কলিযুগে ভগবান অবতীর্ণ হওয়ার মূল কারণ। তাই মহাজন বলেছেন,
হরি বল হরি বল।
বৈকুণ্ঠের ঐশ্বর্য ছেড়ে দিয়ে স্বয়ং বৈকুণ্ঠনাথ নারায়ণ
আহা
প্রেম মাধুর্য আস্বাদন করবেন বলে তিনি এসেছিলেন শ্রীধাম বৃন্দাবন। বৃন্দাবনে এসে অনাদির আদি গোবিন্দ আমার
গোবিন্দ
প্রেম মাধুর্য আস্বাদন করিতে করিতে প্রেম ঋণে ঋণী হয়ে গেলেন বৃষভানু রাজনন্দিনী শ্রীমতী রাধা রানীর কাছে। সেই মহাপ্রেমের বিনোদিনীর সেই চোখের জল আর সে প্রেম ঋণ শোধ করিবার তরে অনাদিরাদি গোবিন্দ আমার তিনি আবারও অবতীর্ণ হলেন নবদ্বীপ এদিকে স্বয়ং ভগবানকে এই কলিকালে আহ্বান করবেন বলে সেই কৈলাসপতি দেবাদিদেব মহেশ্বর মহাবিষ্ণুর অবতার হয়ে এই কলিকালে নাম নিলেন শ্রী অদ্বৈত আচার্য রূপে। গঙ্গার তীরে বসে গঙ্গা জল আর তুলসী পত্র দিয়ে আহ্বান করলেন স্বয়ং ভগবান সুন্দর সুন্দর নয়ন মনোহর আমার গৌর সুন্দরকে। সেদিন কেমন করে আহ্বান করেছিলেন? নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো নমো। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতি ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। সেই দিন যেমন করে শ্রী অদ্বৈত প্রভু আমার গঙ্গার তীরে বসে দুটি নয়নের জল ছেড়ে দিয়ে আ কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে আহ্বান করেছিলেন, তেমনি আজ শুভক্ষণে এই শ্রীবাসাঙ্গনে আমার মহাপ্রভুকে আহ্বান করার জন্যে যে ভক্তির প্রয়োজন, ভগবানকে ডাকার জন্য যে ব্যাকুলতার প্রয়োজন, শুধু ভক্তমণ্ডলী সেই ব্যাকুলতা সেই ভক্তি হয়তো আমার মধ্যে নেই, কিন্তু আপনারা হচ্ছেন পরম ভক্ত পরম বৈষ্ণব। আপনাদের মধ্যে সেই পরম দয়ালকে আহ্বান করার জন্যে সমস্ত গুণাবলী আপনাদের মধ্যে রয়েছে। তাই আমরা সকল ভক্তবৃন্দ মিলিতভাবে আমার গৌর হরিকে আহ্বান জানাবো প্রেমধ্বনি এবং হরিধ্বনির মাধ্যমে। মায়েরা উলুধ্বনি দেবেন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, বল হরি হরি প্রেম ধ্বনি
রাধে কৃষ্ণ
কৃষ্ণ বলে।
প্রভৃতায় চৈতন্য অদ্বৈত
চৈতন্য দ্বৈত শ্রী রাধারানী কি জয়, সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দ হরি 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 বল বল।
সাধু বৈষ্ণব সেই প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল বল হরি।
আমার গৌরে সোহে।